গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। আজকে কিন্তু অনেক ভোর ভোর উঠে পড়েছি, আর মা সকাল সকাল রান্না চাপিয়ে দেবে বলে তার জন্য এখন চাল ধুয়ে ফেলছে। আর বললো আমাকে যে একটু রান্না জোগাড় করে দিতে, মানে আজকে একটু সকাল সকাল রান্না কেন করছে পরে বলে দিচ্ছি। এখন দেখো চাল ধুয়ে একদিকে ভাত বসিয়ে দিচ্ছে। আর আমাদের তো জানোই যে তরকারির আলুটা একটু সিদ্ধ করে নেয়, তার জন্য মা বসিয়ে দিয়েছে উচ্ছে আলু চচ্চড়ি হবে, সেই আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছে। রাতে এটা কাটাই ছিল, এই দেখো। আর ঝিরিঝিরি করে উচ্ছেটাও কাঁচা কাটা রয়েছে, এটাকে তেলে একদম মানে খুব সুন্দর করে ভেজে নেবে। তার আগে তোমাদের দেখিয়ে দিই মশলাটা কী হবে। পেঁয়াজ, টমেটো, রসুন আর লঙ্কা। আলু যেটা দিয়েছিল সিদ্ধ সেটা দেখো একদম মানে ফুটে উঠেছে। আর এদিকে উচ্ছেটাও কিন্তু বসিয়ে দিয়েছে, মানে উচ্ছে ভাজাটা আর কি। উচ্ছে আমাদের উচ্ছে চচ্চড়িতে কিন্তু খুব ভালো করে উচ্ছেটাকে ভেজে তারপরে চচ্চড়ি করা হয়, এতে আরও টেস্ট বেড়ে যায়। এ দেখো এর মধ্যে সব কিছু মানে যা যা দেওয়ার সব কিছু মিক্সি বাটিতে দিয়ে দিয়েছি। এবার মিক্সিটা একটু ঘুরিয়ে নিলেই হয়ে যাবে, আমার হয়ে গেছে। তোমাদের দেখিয়ে দিই মশলাটা। এই মশলাটা কিসের জন্য বলো তো? তার আগে দেখো মা রান্না বসিয়ে দিয়ে ওইদিকে এদিকে কি দেখতে এসছে বাইরে। আর আসলে আমাদের জানলা দিয়ে না প্রাকৃতিক দৃশ্যটা খুব ভালো দেখা যায়। দেখো শুধু গাছে গাছ, সেই মাঠের গা কচু গাছই হোক আর আকাশে নারকোল গাছই হোক, মানে আকাশ সমান নারকোল গাছই হোক। তা দেখতে দেখতে আবার চলে এলো রান্না করতে। মানে মা বারবার রান্না করে, একটু করে জানলায় যায়, আবার এসে রান্না শুরু করে দেয়। উচ্ছে প্রায় ভাজা হয়েই এসছে। আজকে হবে হলো, ভাতও ফুটে গেছে, ডিম আন্ডা, আন্ডা কারি নয়, এটা অমলেট করে আজকে খেতে ইচ্ছা করেছে। তা মশলা তো আমি করে দিয়েছি। এবার আমি একটু চলে যাব আবার ঘুমু করতে, কারণ আমি তো এত ভোরে উঠি না, আমি বাড়ি রয়েছি যেহেতু একটু বেলা করে উঠবো, তাই জন্য আবার একটু শুয়ে পড়লাম। এবার উঠেছি প্রায় সাড়ে নটা নাগাদ। উঠে মা ওইদিকে রুটি করছিল, আর বাবা বেলে দিয়েছে, মা রুটিটা করে নিয়েছে। আর আমি ধোঁয়া ওঠা দই বার করে নিয়েছি। ধোঁয়া ওঠা নয় গো, এটা এক্ষুনি সবে মাত্র ফ্রিজ থেকে বার করলাম বলে ভা মানে ধোঁয়ার মতন বেরোচ্ছে। দেখো একদম চাপ ধরা দই, দারুণ। আমাদের কিন্তু দইটা দারুণ মানে হয়। দেখো করে নিয়েছি, মানে বার করে নিয়েছি। এবার ভাগ করার পালা। প্রথমে দইটা মানে আখ থেকে তুলে রাখি, এটা আবার নেক্সট বার পাতার জন্য। বুঝতেই পারছো তুললাম কতটা বসা। এবার সবার ভাগ করে নিয়েছি, করে নিয়ে খাওয়াও হয়ে গেছে। এবার মার সব বাসন মাজা হয়ে গেছে, এবার শুধু রান্নাঘর পরিষ্কার করার অপেক্ষা।
এখন জামা কাপড় কাচবো, কাচাকুচি করতে হবে বুঝেছো, অনেক কাজ। আর এখানে ফোন রাখলেই একদম আমার ফোন চুপচুপে ভিজে যায়, ভিজে যায় ভিজে যায় ফোন একদম চুপচুপে ভিজে যায়। ওই জন্য এখানে আজকে রাখবো না। কেচে নি, হ্যাঁ আমি জামা কাপড় কেচে দিয়েছি, মা মিলে দিচ্ছে। এবার আমি মোছামুছি করতে যাবো। মেলামেলি হয়ে গেছে। বাবা সন্ধ্যে এই ঠাকুর দিতে চলে গেছে, সন্ধে দিতে গেছে, ঠাকুর দিতে চলে গেছে, পুজো হয়ে গেছে বাবার। আমি যে জল নিয়ে চলে এসেছি, মোছামুছি করবো এখন। কেচে কুচে হাঁপিয়ে গেছি। আবার মেঘলা করছে, আবার মেঘলা করছে, মোছানি।
আমি মোছামুছি করতে চলে এসেছি। আর এই ঘরে আসলে এত সুন্দর পাখির ডাক শোনা যায় না, কি বলবো, অপূর্ব সেই ডাক, শুনতে শুনতে কাজ করতে বেশ ভালো লাগে। আর আজকে এত তাড়াহুড়া করে সকাল সকাল উঠেই মা রান্নাই বা করলো কেন, আর আমি বা এত তাড়াহুড়া করে কাজ করছি কেন বলো তো? মারা ভোট দিতে যাবে, তার জন্য তাড়াহুড়া করে কাজ করতে আরম্ভ করে দিয়েছি।
আমার স্নান হয়ে গেছে, মা এখন গেছে স্নানে। বাবার তো অনেকক্ষণ আগেই মানে স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। বাবার মনটা একটু খারাপ। এই আমাদের এখানে আজকে ভোট বলে বেশ একটু এলাকাটা থমথমে পরিবেশ। যারা ভোট দিতে যাচ্ছে শুধু রাস্তায় তাদেরকে দেখা যাচ্ছে, ভোট দিয়ে যারা আসছে তাদেরকে দেখা যাচ্ছে। আর এমনি লোকজন যেরকমভাবে রোজ দিন চলে সেই সেগুলো একটু কম, যেহেতু ভোট, ভোটে সবাই ব্যস্ত। আর যারা ব্যস্ত না তারা ভোট দিয়ে চলে এসেছে বাড়িতে, এবার কাজকর্ম রান্নাবান্না এইসবই চলছে। আমার বাবা রেডি হয়ে বসে রয়েছে, ভোট দিতে যাবে বলে। মায়ের স্নান টান হয়ে যাক, কখন যাবে, মা যখন যাবে তখন দিতে যাবে, নাহলে বাবা তো একা যেতে পারবে না, একসঙ্গে দুজন মিলে যাবে।
খেতে বসে পড়েছি। আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনুতে কী আছে বলো তো? এই যে বললাম অমলেট করে ডিমের ঝাল করেছে, আর তার মধ্যে ধনে পাতাও দিয়েছে, কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আর এদিকে উচ্ছে চচ্চড়ি। এই হলো আমাদের আজকে লাঞ্চ মেনু। তা এই নিয়ে বসে পড়েছি তিনজনে মিলে খেতে তাড়াহুড়া করে, কারণ মা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আমি বললাম মাকে যেতে। দেখো ডিমটাও পাতে পড়ে গেছে। আর আমার কিন্তু এরকম অমলেট করে ডিমের ঝাল করলে না বেশ ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে অবশ্যই।
সবাই ভোট দিতে যাচ্ছে তাই জন্য দেখছি এখান দিয়ে, আমি আর মা। সবাই কি সেজে যাচ্ছে গো, একদম ভাঁজ ভাঙা শাড়ি পরে, মনে হচ্ছে বিয়ে বাড়ি যাচ্ছে, ভোট দিতে যাচ্ছে না।
আমি চলে এসেছি ছাদে, যেহেতু পাম্প চালিয়েছে তাই জন্য যে জল পড়ছে কিনা তাই দেখতে। আর ওইদিকে বাবা তাহলে সুইচটা নিভিয়ে দিতে পারবে। আর এখানে অ্যালোভেরা গাছগুলো দেখো মাটির অভাবে বেশ কেমন যেন একটা হয়ে যাচ্ছে, যদিও বা আগের থেকে অনেকটাই বেটার রয়েছে। অনেক কষ্ট করে ওদেরকে ভালো রাখার চেষ্টা করছি। আর এখন খেয়ে নিচ্ছি কলা। এরপর মারা কিন্তু ভোট দিতে বেরিয়ে যাবে, কারণ এরপর মানে একদম শেষের দিকে, তাই জন্য। আর ওরা তো আস্তে আস্তে যাবে, কতটা কি ভিড় হবে জানি না। তা ভোট দিয়েও কিন্তু ওরা চলে এসছে।
গুড ইভিনিং, এখন চলে আসছি লেবুর জল করতে। মার খেতে ইচ্ছা করেছে লেবুর শরবত, তার জন্য লেবু কেটে নিয়েছি, এখন লেবুর শরবত হচ্ছে। প্রচন্ড গরম লাগছে আজকে, এখন একটু হাওয়া দিচ্ছে, মানে রোদের চড়া চড়া রোদের একটা ভ্যাবসা গরম লাগছে। একটু নুন লাগবে, বিট নুন। বিট নুনে এত বালি থাকে না, কি বলবো, তলায় কত জমা হয়েছে বালি।
এখন রয়েছে, বেঁচে গেছে, ঢাকা দিয়ে রাখি। চপ ভাজা হচ্ছে। চপ ছাড়া সন্ধ্যাবেলা মুড়ি খাওয়া যায় বলো? ওই জন্য রোজ রোজই চপ খেতে, রোজ রোজই চপ খেতে ইচ্ছা করে। ঘরে ভাজা খেলে কোনো দোষ নেই, ঘরে ভাজা চপের কোনো দোষ নেই, বুঝেছো? রাস্তার চপ খেতে নেই বেশি।
দোষ নেই আবার কি অসুবিধা নেই। হ্যাঁ বাড়ি আসো এখন খেয়ে নাও, এরপরে তো আর কোন দেবো না, কে করবে এত গরমে রান্না?
তার মানে আমি এখন মানে কাজে যাচ্ছি না, বাড়ি আছি বলে তাই জন্য বলছে চপ খেয়ে নে, তারপরে আর খেতে হবে না, কাজে গেলে চপ খাওয়াবো।
না না কটা আছে?
দেবো?
না না শীতকালে।
বেগুনির ব্যাটারটা একটু বেশি হয়ে গেছিলো, আর ফ্রিজে ছিল ধনে পাতা, তাই একটু ধনে পাতার বড়া করে নিচ্ছি। বেশ দারুণ জমে যাবে কিন্তু।
কাজ করছি, টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, আবার কাজ করছি, রাতের রান্নার জোগাড় করছি। কুদরি ভাজা আর রুটি আজকে রাতে মেনু।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক অবশ্যই একটা করে দেবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো যারা নতুন বন্ধু আমার এই চ্যানেলে আসবে। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। আর অবশ্যই নিজের শরীরে খেয়াল রাখবে, আর নিজের মানুষগুলোকে অনেক অনেক ভালো রাখবে, সুস্থ থাকবে। আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।